ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। সোমবার স্থানীয় সময় সকাল 7টা 21 মিনিটে তারা বিষয়টি নিশ্চিত করে। এর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আবদুল্লাহিয়ান সহ আরও 7 জনের সন্ধান না পাওয়া নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। পরে জানানো হয়, বিধ্বস্ত হেলিকপ্টারটিতে ভ্রমণকারীদের মধ্যে কেউই জীবিত নেই। বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে হেলিকপ্টারটিতে ইব্রাহিম রাইসি, হুসাইন আবদুল্লাহিয়ান, ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং পূর্ব আজারবাইজান প্রদেশের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ মোহাম্মদ আলে শামস সহ অন্য যাত্রীরা ছিলেন বলে একটি ভিডিও প্রকাশ করেছে দেশটি।
Desk report, Natunsomoy.